আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দিনী ভাই বোনেরা, সম্মানিত ভিউয়ার্স, আজকে আমরা একটি গুরুত্বপূর্ণ ভেষজের কথা বলবো। এই ভেষজটা আমাদের জন্যে অতি গুরুত্বপূর্ণ, বিশেষ করে পুরুষ জাতি যারা যৌন সমস্যায় দীর্ঘদিন ভুগতেছি, যৌন সমস্যা শেষ হচ্ছে না, যে কোনো ওষুধ জানার পরে খাইলে এটা অতি বেশি কার্যকর হয়। তাই অতি অল্প দাম এই জিনিসটি যদি আমরা নিয়মিত খাইতে পারি, ইনশাআল্লাহ আমাদের এই সমস্যা থাকবে না। আয়ুর্বেদিক চিকিৎসায় দীর্ঘকাল যাবৎ এটি ব্যবহার হয়ে আসতেছে। এই ভেষজটি আমরা রাতে 2 চামচ ভিজাবো, সকালে খালি পেটে খেয়ে ফেলবো এবং সকালে ভিজাবো, রাত্রে খাবো। এইভাবে নিয়মিত যদি আমরা 1 থেকে 1.5 মাস 3 মাস খেলে বেশি ভালো হয়, একবারে ইনশাল্লাহ নির্মূল হয়ে যাবে। এই অতি গুরুত্বপূর্ণ ভেষজটি আমরা ব্যবহার করে দেখতে পারি। এটা আমি নিজে পরীক্ষিত, আমি নিজে ব্যবহার করেছি। আমি যেটা ব্যবহার করি সেইটা আমি কি করি, চেষ্টা করি অপরকে শেখানোর জন্য। কেননা হাদিসে পাকে আসছে, নিজে যা জানো অপরকে তা জানাও, যদি উপকার হয়। তাই আসুন আমরা এই ভেষজটি ব্যবহার করি। ভেষজটির নাম বলার আগে অদমকে যদি ভালো লাগে ভিডিওটি সাবস্ক্রাইব, শেয়ার ও লাইক করুন। এই ভেষজটির বহু গুণাগুণ, বিশেষ করে যখন কেউ বলে যে এই ওষুধটা অনেক কার্যকর, এর ক্ষতিও থাকে, তবে এই ভেষজটার কোনো ক্ষতি নাই। দুইটা গুরুত্বপূর্ণ উপকার হবে। এক হচ্ছে যৌন সমস্যা দূর হবে, দ্বিতীয় কথা যারা নাকি কোষ্ঠকাঠিন্যে ভোগেন, দীর্ঘদিন কোষ্ঠকাঠিন্য, বাথরুমে গিয়ে বাথরুম করতে পারতেছেন না, অনেক সময় লাগে, এই কোষ্ঠকাঠিন্যের জন্য আমাদের বিভিন্ন রোগ দাঁড়ায়। তাহলে এর থেকে বাঁচতে হলে আসুন এই জিনিসটি আপনি খাইয়ে একবার যাচাই করুন। দাম বেশি নয়, অতি সীমিত দাম। আপনি কোনো বাইনার দোকানে গিয়ে যদি বলেন যে এই জিনিসটা দেন, তাহলে ইনশাল্লাহ দেবে। এটা খাওয়ার নিয়ম হচ্ছে রাতে 2 চামচ ভিজাইবেন এবং সাথে তাল মির্চি পরিমাণ মতো দিবেন, যে যতটুক মিষ্টি খায় অতটুক সে দিবেন। জিনিসটা হচ্ছে তালমাখানা। এই তালমাখানা অতি পরিচিত একটা জিনিস। তাই আসুন আমরা নিয়ম মেনে ওষুধ খাই, আল্লাহ তাআলার কাছে আরোগ্য চাই। হাদিসে পাকে আসছে, কোনো জিনিসই রোগ ভালো করতে পারে না, কোনো ওষুধ রোগ ভালো করতে পারে না। ওষুধ ভালো করার মালিক একমাত্র আল্লাহ। তাই যে কোনো ওষুধ খাওয়ার আগে আপনি মনে মনে নিয়ত করবেন, হে আল্লাহ, সব কিছু আপনার, আমিও আপনার, এর উসিলা আমার এই সমস্যা দূর করে দেন, ইনশাআল্লাহ উপকার হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।